নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মকর রাশি বিষয় আজকে বলবো দু হাজার চব্বিশ সাল আপনাদের কেমন যাবে, কেমন থাকবে আপনার শুভ এই নববর্ষ। মূলত এই চারটি গ্রহকে নিয়ে সারা বছর ভবিষ্যৎ ফল নির্ণয় করা হয়। যেমন হচ্ছে প্রথম হচ্ছে শনি, বৃহস্পতি, রাহু আর কেতু। এই চারটের উপরেই সব কিছু নির্ভর করে। প্রথমে শনি আপনার রাশি থেকে দ্বিতীয় স্থানে, এবার বৃহস্পতি রাশি থেকে চতুর্থে, রাহু তৃতীয় এবং কেতু নবমে। কিন্তু আপনাদের রাশিতে শনির সাড়ে সাতি চলছে, লাস্ট ফেজ চলছে এটা বটে, কিন্তু লাস্ট ফেজ সাড়ে সাতি লাস্ট ফেজ। এবং ঠিক তেমনি দেখুন সাড়ে সাতির যেমন সেকেন্ড ফেজ চলছে কুম্ভ রাশির, আর তারপর ফার্স্ট ফেজ চলছে মীন রাশির। এগুলো শেষ হবে। দেখুন আপনাদের যেরকম ফেজগুলো বলছি সে শেষ হবে। আপনাদের শনি সাড়ে সাতি শেষ হবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চে শেষ হয়ে যাবে সাড়ে সাতি। সাড়ে সাতির প্রভাব একটা দেখুন খারাপ যাওয়ার সময় সাড়ে সাতি খুব উন্নতি দিয়ে যাবে। যাদের শনি শনি মানে আপনাদের যাওয়ার সময় উন্নতি দিয়ে যাবেই। দু হাজার চব্বিশ সালে আপনার আর্থিক দিক দিয়ে দারুণ উন্নতি দেখাচ্ছে, দারুণ, যেটা আপনি জীবনে কল্পনাই করেননি হয়তো। আপনাদের আপনাদের রাশি থেকে সেকেন্ড হাউসে উপস্থিত হয়ে আছে বেশ শনি, শনিদেব দ্বিতীয় স্থান থাকা মানেই হয়ে গেল ভালো টাকা, ভালো ইনকাম দেবে, সেটা নিশ্চিত লিখে রাখুন। মানে আপনাদের প্রেজেন্স অফ মাইন্ড রাখতে হবে। এবং তার সাথে সাথে আমি এটা বলবো, শনিদেবের শ্রদ্ধা করবেন, শনিদেবের পুজো করবেন। আবার যাওয়ার সময় শনি আপনার যতই পায়ে কষ্ট দিই, কিন্তু একটা কথা এত শিওর, আপনি যত কষ্ট ভুগে এসছেন এবার আপনাদের পুরো উন্নতি দিয়ে যাবে। দেখুন একটা তো খাঁটি কথা আপনাদের বলবো, আপনারা বিগত কয়েক বছর ধরে ভীষণভাবে আপস অ্যান্ড ডাউন জীবনে দেখেছেন। যেমন ঋণের বোঝা বলুন, ঘর পরিবার সংসারের মধ্যে অশান্তি বলুন, মানসিক কষ্ট বলুন, কাজ কারবার দিকে আপনাদের ভীষণভাবে বাজে আপস অ্যান্ড ডাউন দেখেছেন, লাভ লাইফে ভীষণ প্রবলেম দেখেছেন, তার সাথে সাথে গৃহস্থ জীবনে সবথেকে বড় প্রবলেম দেখা গেছে এই কয়েক বছরের মধ্যে। আপনাদের লাভ লাইফও খুব খারাপ গেছে, ম্যারিড লাইফও খুব খারাপ গেছে। বহুত কঠিন পরীক্ষা আপনারা দিয়ে এসছেন, সত্যি কথা। নিরন্তর সংঘর্ষ করতে হয়েছে আপনাদের, কিন্তু তাও আপনাকে বলবো এবার রিলিফ পাওয়া যাবে। এবার রিলিফ এতভাবে পাবেন যেটা কল্পনা করা যায় না। মানে এই বছর প্রচুর মাত্রায় আপনাদের অর্থ আসবে। অর্থ যে কোথা থেকে আসবে সেটা কিন্তু কোনো ঠিক নেই, কিন্তু আসবে। যে আপনি কাজ কারবার করছেন সেটা তো আসবেই আসবে, তাছাড়া এক্সট্রা ইনকামও প্রচুর করবেন।
মানে এর আলাদা থেকে আপনি পাবেনই পাবেন। শনির লাভ স্থানে আপনার উপর দৃষ্টি দিচ্ছে, আর যত লাভ নেওয়া আছে এবছর তুলে নিন, দু হাজার চব্বিশ সালে তুলে নিন, পঁচিশে মার্চ অব্দিও তুলে নিন, ব্যাস তুলে নিন। আমি বলছি বিদেশ থেকে যদি অর্থ ভালো আসার চান্স আছে, যারা বিদেশের সাথে যুক্ত আছেন, বিদেশ কারবারের সাথে যুক্ত আছেন, ভীষণ ভালো ডলার বা মানে এটা পাবেন, ভীষণভাবে দেখাচ্ছে, মানে অর্থ ভীষণ সঞ্চয় হবে, খরচা হবে তেমনি অর্থ সঞ্চয় হবে। কিন্তু এখানে আপনার একটাই বলবো, এই সুযোগটা আপনার সেকেন্ড টাইম পাবেন না জীবনে। এটা আমি বলবো সাড়ে সাতি যে আপনার যদি চলেছে, যাদের মানে সাড়ে সাতি চলছে, জীবনে আপনি যত টাকা দেখেছেন তার থেকে কত দশ গুণ বেশি দেখবেন এই বছরে দু হাজার চব্বিশ সালে। কিন্তু সঠিকভাবে কাজ করে যাওয়া উন্নতি প্রচুর দেখা যাবে। এবার আরেকটা কথা আপনাদের জানাচ্ছি, রাহু আপনার তৃতীয় স্থানে সারা বছর থাকবে। রাহু ভীষণ ভালো ফলাফল দেবে, আপনার নতুন কোনো কাজ দেবে, নতুন সফলতা দেবে, সর্বদিক থেকে বিজয়ী করাবে। মানে যারা শেয়ার ট্রেডিং ইত্যাদি, যারা সাট্টা লটারির ব্যবসা করেন বা ওইসব লাইনে যারা আছেন, তাদের ভীষণ উন্নতি দেবে। রাহু বিশাল পয়সা দিয়ে দেয় জানেন, যখন দিতে শুরু করে রাহু আটকায় না, কিন্তু খুব বুঝে সুঝে আপনাদের করতে হবে। রাহু রাহু চ্যালেঞ্জিং জায়গাতে দাঁড়িয়ে আছে, তৃতীয় স্থান মানে আপনার পরাক্রমের স্থান। এবার তার সাথে বৃহস্পতি আপনার চতুর্থ চতুর্থে আছে, মানে আগামী তিরিশে এপ্রিল অবধি, তারপরে ফার্স্ট মে থেকে চলে যাবে আপনার বৃষ রাশিতে। কিন্তু এখানে একটা জিনিস হচ্ছে যে তিরিশে এপ্রিল অবধি মান সম্মান যশ বাড়ার জীবন, যশের বৃদ্ধি হবে। তার সাথে রাশিতে যখন বৃষ রাশিতে যখন বৃহস্পতি গোচর করে যাবে, তখন একটা কথা কথা হচ্ছে আপনার তখন তখন আপনি বিশালভাবে উন্নতি পাবেন, এটাও একটা খাঁটি কথা। তার সাথে আমি আপনাকে এখানে একটা বলবো যে চাকরি চেঞ্জ হওয়ার অনেক অফার পাবেন। চাকরি চেঞ্জ হওয়ার মানে আপনি তিরিশে এপ্রিল অবধি চাকরিতে আপনার অনেক অফার চেঞ্জ হবে। আবার কিছু কিছু জায়গায় দেখা যাবে যে আপনি যে চাকরি চেঞ্জ করছেন সেটাকে ওটা ভালো হবে না, খুব ভালো যাবে না। আমি পরামর্শ দিচ্ছি আপনাকে এটাই যে এই সময় চাকরি চেঞ্জ করবেন না। তিরিশে এপ্রিলের পর মানে আপনাদের অ্যাকচুয়ালি যদি বলা হয় জুন মাসের থেকে নিয়ে অক্টোবর অবধি, দু হাজার চব্বিশে অক্টোবর অবধি, জুন থেকে অক্টোবর অবধি ভালো প্রাপ্তি, চাকরি প্রাপ্তি যোগ আছে। কিন্তু হ্যাঁ, একটা কথা এখানে, নতুন চাকরি যারা খুঁজছেন তারা নিশ্চয়ই পেয়ে পেয়ে যেতে পারেন ফেব্রুয়ারি মাস থেকে, খুব ভালো সুযোগ আপনি পাচ্ছেন, এটা খেয়াল রাখবেন। আপনার চাকরি তো পাবেনই পাবেন, তার সাথে অনেক উন্নতি করতে পারবেন। কিন্তু আফটার জুন যারা অ্যাডজাস্টিং চাকরি যারা করছেন তারা জুন থেকে নিয়ে অক্টোবর অবধি দারুণ উন্নতি করতে পারবেন। দেখুন এবার যারা সেলফ প্রফেশনের সাথে যুক্ত আছেন তারা ভীষণ উন্নতি করতে পারেন, যেমন IT লাইনে হলো, ফ্যাশন ফ্যাশন ইন্ডাস্ট্রির সাথে যুক্ত থাকবেন, কসমেটিক লাইনে যারা আছেন তারাও খুব উন্নতি করতে পারেন তিরিশে এপ্রিল অবধি। তার সাথে সাথে আরও আছে অনেকগুলো, যেমন মেটাল মেটাল ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন, মেডিসিনের সাথে যুক্ত আছেন, কেমিক্যাল সাথে যুক্ত আছেন, ম্যানুফ্যাকচারিং কিছু করছেন, ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন, IT তো বলেই দিলাম, এমএনসি লাইনের সাথে যারা চাকরি করছেন, যেমন সিগারেটের লাইন, সিগারেট সিগারেট জর্দা ইত্যাদির লাইন যারা মানে ম্যানুফ্যাকচারিং লাইনে ইন্ডাস্ট্রিতে আছেন, মদের ইন্ডাস্ট্রিতে আছেন, wine wine shop wine wine ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন, তাদেরও ভীষণভাবে বেস্ট টাইম বলা যেতে পারে। তার মানে ভালো আপনার দেখাচ্ছে সবথেকে বেস্ট হচ্ছে সফটওয়্যার ইন্ডাস্ট্রি। এটাতে ভীষণভাবে আপনার খাটনি বাড়বে ঠিকই কথা, কিন্তু কাজও ভীষণভাবে পাবেন, তার সাথে আপনার টাকা পয়সা প্রচুর বাড়বে। একটা কথা আরও আছে, যখন বৃহস্পতি আপনাদের বৃষ রাশিতে গোচর করবে পয়লা মে থেকে, তখন আপনাদের ইনকাম আরও বেড়ে যেতে পারে, খুব ভালো ইনকাম করতে পারবেন। বিশেষ করে যারা ফাইন্যান্স লাইনে যুক্ত আছেন, রাজনীতিবিদ আছেন, এডুকেশন সেক্টরে আছেন, মানে এইসব লাইনে যারা যুক্ত রয়েছেন খুব ভালো ইনকাম করতে পারবেন। রাহু আপনাদের পরাক্রম ভাবে পরাক্রম ভাবে তৃতীয় স্থান মানে পরাক্রম ভাব, আপনার সাহস প্রচুর বাড়িয়ে দেবে। এত সাহস বাড়িয়ে দেবে আপনার ছোটো ভাই বোনদের সাথে ভীষণ মানে যে মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল সেটা একদম ঠিক হয়ে যাবে, এবার ভালো তালমেল দেখা যাবে। ফার্স্ট মে যখন বৃহস্পতি বৃষ রাশিতে গোচর করে যাবেন, সন্তান প্রাপ্তির যোগ দেখাবে। সন্তান প্রাপ্তি মানে যারা সন্তান নিতে চাইছেন এই টাইমটা ভীষণ ভালো তাদেরকে। আর তার মধ্যে আরেকটা বলেছি, সন্তানের উন্নতিও প্রচুর দেখাচ্ছে, সন্তানের বিদ্যা বুদ্ধির বিস্তার হবে, পড়াশোনা ভালো হবে, ভালো ফলাফল পাবেন। একটি মেজর কথা এখানে দেখা যাচ্ছে, যেটা হচ্ছে সন্তানের সন্তানের বিষয়ে, সন্তান দ্বারা আপনার কিছু কষ্ট পেতে পারে, এটা একদম খাঁটি কথা বলে দিচ্ছি আপনাকে। সন্তান দ্বারা খুব বড় কষ্ট পেতে পারেন, এটা ফার্স্ট মেয়ের পরে। কিন্তু কোনো পুরনো প্রেমের একটা যে পুরনো প্রেম একটা দেখাচ্ছে, কোনো পুরনো প্রেম যদি আপনার থাকে, সে প্রেম কিন্তু সামনে এসে দাঁড়াবে, সে ছেলে হোক যে মেয়ে হোক, যেই হোক, সে প্রেমিকা হোক বা প্রেমী হোক, সামনে এসে দাঁড়িয়ে যাবে, আপনার লাইফটাকে ডিস্টার্ব করবে, এটা ঘটনা। কিন্তু আপনার বেশি ইন্টারেস্ট দেখাতে যাবেন না, যদি ইন্টারেস্ট দেখাতে যাবেন আপনার অনেক রকম ক্ষতি হবে, আপনার যে ইনকাম করছেন সব টাকা ওদিকে চলে যাবে, এটা খেয়াল রাখবেন। সে ছেলে হোক, প্রেমী হোক বা প্রেমিকা হোক, পুরো নষ্ট করে ফেলবেন। আপনার লাইফে এটা ভীষণভাবে বাজে সময় হবে যদি আপনার যদি এই ধরনের কিছু কাণ্ড করেন। কিন্তু আমি আপনাকে এখানে বলবো, পরামর্শ দেবো, নিজের ডেস্টিনেশন যা চলছে আপনার সেটাকে ধরে এগোন, ব্যাস আপনি বিশাল উন্নতি করবেন। দেখুন একটা কথা আরও খুব ভালো দেখা যাচ্ছে এখানে, সন্তানের বিবাহের যোগটা খুব সুন্দর দেখা যাচ্ছে, সন্তান প্রাপ্তির যোগও দেখা যাচ্ছে খুব ভালো। মানে আপনার সন্তানের শিক্ষা দিক দিয়ে যদি বলা হয়, তারপর সন্তান শিক্ষা ভীষণভাবে উন্নতি করবে। যারা মেডিকেল নিয়ে পড়ছেন, নন মেডিকেল নিয়ে পড়ছেন, তাদের তো প্রচুর উন্নতি দেখা যাচ্ছে। এমডি যারা এমডি করতে চান, এমএস করতে চান, তারা ভালো রেজাল্ট করবেন, ভালো রেজাল্ট করবে, এটা একটু খেলে লিখে রাখুন। পড়াশোনা তাদের মন মন বসবে আর উন্নতিও প্রচুর করবে। ফাইন্যান্স লাইনে যারা পড়ছেন, লিটারেচার নিয়ে পড়ছেন, তারা খুব ভালো পজিশনে যাবেন আর কনফিডেন্টও হবেন। এটা জিনিস, কনফিডেন্টও প্রচুর বাড়বে এদের পড়াশোনায়। একটা কথা এখানে বিশেষ রয়েছে, যেটা মায়ের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। যাত্রা তীর্থস্থানে আপনাদের যোগ দেখা যাচ্ছে। এটা একটা জিনিস দেখা যাচ্ছে এখানে যে আপনার সমুদ্র জায়গায় যাওয়ার খুব পছন্দ হবে। আপনি যদি এর মধ্যে যদি কোনো সমুদ্র জায়গা, যেমন গোয়া হলো, এইসব জায়গায় যদি যান তাহলে খুব বেশি দেখা যাচ্ছে আপনার ইচ্ছে হবে। শুধু তাই নয়, আপনারা নিজের পরিবারকে নিয়ে যাবেন, এটাও ঘটনা। একটা কথা খুব বিশেষ করে যেটা জানাচ্ছি যে আপনারা নিজের একটা আইডেন্টিটিকে মানে তৈরি করবেন, এটা কিন্তু দেখা যাচ্ছে পয়লা মের পরে আপনার নিজের একটা আইডেন্টিটি আলাদা একটা সোশ্যাল মিডিয়াতে আপনাদের অ্যাক্টিভিটি দেখা যাবে।
এটা ভীষণ ভালো দেখাচ্ছে যে আপনার নিজের আইডেন্টিফাই কী হচ্ছে, আপনি সমাজের মধ্যে একটা খুব প্রতিষ্ঠিত ব্যক্তি হয়ে যেতে পারে। খুব ভালো যোগ দেখাচ্ছে। টাকা পয়সা বরবাদ করবেন এটা খেয়াল রাখবেন, অপচয় করবেন না। পরিবারের লোকেদের সাথে আপনাদের দেখুন মনমালিন্য দেখা যাচ্ছে। মকর রাশি জাতক জাতিকাদের এই বছরে দু হাজার চব্বিশ সালে মানে প্রবলেম দেখা যাচ্ছে, আর কষ্টও বেড়ে যাবে, এর জন্য কষ্ট বেড়ে যাবে। আপনাদের লং জার্নিতে অনেক লসও হতে পারে, লং জার্নিতে খুব সাবধানভাবে থাকবেন। ফ্যামিলিতে কষ্ট দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে কোনো তৃতীয় ব্যক্তি, মানে আপনাদের দাম্পত্য সুখের মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকে যাওয়ার অনেক বেশি চান্সেস দেখা যাচ্ছে। আর তার মধ্যে আপনার দাম্পত্য সুখের অভাবও দেখা যাচ্ছে, কারণ রাহুর দৃষ্টি আপনাদের সপ্তমে পড়ছে। যখন রাহুর দৃষ্টি পড়ে তার মানে রাহু নিশ্চয়ই মানুষকে কী করেন, উল্টো পথ দেখায়। তার জন্য এটাকে খুব সচেতনভাবে মানে হ্যান্ডেল করবেন, আপনি নিয়ে নিজেকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করার চেষ্টা করবেন। মানে আপনার পারিবারিক ব্যবস্থা আপনি নিজের হাতে আছে, সুন্দরভাবে চলবেন, চেষ্টা করবেন, খুব ভালো থাকবে। পরিবারের সম্পর্ক মনমালিন্য যদিও হয়, মানে অ্যাগ্রেসিভ নেচারটাকে আপনি কমিয়ে দেবেন। আপনি বাড়তি বাড়তি কথা বলতে যাবেন না, দরকার নেই আপনার। আপনার যেরকম ফ্যামিলি চলছে সুন্দরভাবে চালান, অর্থের দিক দিয়ে কোনো কমি নেই, কোনো অভাব হবে না। কিন্তু ফ্যামিলি লাইফে যেহেতু রাহু, যেহেতু আপনার শনি রয়েছে দ্বিতীয় হাউসে, পরিবারে ঘরে বসে আছে, তাই জন্য এখানে একটা এই এই কারণটাই বলা হচ্ছে। এবার আমি বলবো আপনাদের শরীর স্বাস্থ্য বিষয়। শরীর স্বাস্থ্য বিষয় দেখা যাচ্ছে আপনাদের গলার প্রবলেম কিছু দেখা যাবে, পায়ের পায়ের চোট ব্যাধি পেতে পারেন, সাতমুখী রুদ্রাক্ষ অবশ্যই পরে থাকবেন। আর্থারাইটিসের প্রবলেমও দেখা যেতে, ভালোভাবে ঘুম আসবে না, চেস্টে প্রবলেম, বুকে ব্যথা একটু উঠবে, হিপ জয়েন্টসে কিছু প্রবলেম হবে। হিপ জয়েন্টসে লাগার পরে কারণটা হচ্ছে কি, সিঁড়ি ফিড়ি ভাঙতে গিয়ে পড়ে যেতে পারেন। টেনশনে কাজ করবেন না, টেনশনটাই কমাতে হবে, যোগব্যায়াম করতে থাকবেন, কোনো অসুবিধা নেই। ফার্স্ট মে থেকে কোনো অগ্নিদ্বার, একটা সবথেকে বিশেষ কথা একটা বলছি যে পয়লা মের পর থেকে একটা অগ্নিকাণ্ড একটা হতে পারে, কারোর সাথে মারপিট বা তার সাথে মানে তার মধ্যেই আপনার কোনো কারেন্ট সুইচ কারেন্ট কারেন্ট ইত্যাদি লাগার চান্সেস বেশি দেখা যাচ্ছে। এটা দিকে খুব সাবধান থাকবেন। স্ত্রী জাতকদের নতুন কোনো রোগ কষ্ট দিতে পারে। স্ত্রী জাতি স্ত্রী জাতিকা যারা আছেন, নারী যারা আছেন, তাদেরকে তাদের উপরে একটা কষ্ট দেখাচ্ছে, শারীরিক কষ্ট, তাদের যেমন পিরিয়ডসের প্রবলেম ইত্যাদি, এইগুলো এই ধরনের রোগটা বেশি দেখা যাবে। বিজনেসম্যানদের তো প্রচুর উন্নতি দেখা যাচ্ছে, এটা প্রচুর আপনারা উন্নতি করতে পারবেন, নিজের ব্যবসা খুব ভালো চালাবেন, ব্যবসাতে নতুন আইডিয়াও আসবে খুব ভালো। কিন্তু একটা কথা আপনাদের বলবো, বেফালতু লোনের চক্করে পড়বেন না। যদি আপনার লোন এসেন্সিয়াল হয় তবেই নেবেন, নাহলে গোল্ড আপনি এমন করতে পারেন, হয়তো দেখা যাবে যেটা গোল্ড লোন নিতে পারেন, এইসব চক্করে পড়ে যাবেন, মর্গেজ নাকি নিতে পারেন, তাই এইসব চক্করে যাবেন না। আপনার যতটা আছে আপনার ভগবান এমনিতেই আমি বলবো শরীর সাড়ে সাথে চলছে বটে, কিন্তু আপনার টাকা পয়সা প্রচুর আসবে, কোনো চিন্তা করবেন না। ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর বিজনেস ভালো গ্রোথ আছে, ফেব্রুয়ারি থেকে নিয়ে সেপ্টেম্বর অবধি বিজনেসে ভীষণভাবে উন্নতি করবে। তিরিশ জুন থেকে পনেরো নভেম্বর অবধি শনি যখন বক্রি হয়ে যাবে, ওই সময় পরিবার বড়জনের মানে বড়জনের সাপ বড়জন কেউ বড়জন যে আপনার দাদু হতে পারে, আপনার কেউ বড়জন যে আছে বাড়িতে, তার শারীরিক দিক থেকে ভীষণভাবে প্রবলেম দেখা যেতে পারে। সপ্তধান্য একটাই কথা বলবো, আপনাদের উপায়টা কী আছে, সাতমুখী রুদ্রাক্ষ একটা অবশ্যই পড়বেন। বাম হাতে ঘোড়ার নালের ঘোড়ার ঘোড়ার নালের যে আংটিগুলো পাওয়া যায় সেটা বাম হাতের এই মধ্যম আঙুলে পরবেন শনিবার দিন সন্ধ্যেবেলা। আর সপ্তধান, সপ্তধান্য মানে বুঝতে পারছেন, সপ্ত সাত রকমের ধান, সাত রকমের আনাজ বলতে গেলে ডাল চার পাঁচ রকমের ডাল নেবেন, চাল নেবেন, গম নেবেন, সব মিলিয়ে এরকম সাত রকমের নিয়ে নেবেন। এটা নিয়ে এসে পাখিদেরকে খাওয়াবেন শনিবার করে। আপনি খান সাতটা শনিবার খাওয়ান, খুব ভালো ফলাফল পাবেন। যতই আপনার কষ্ট যাচ্ছে সব কেটে যাবে। কিন্তু শনির সাথে সাথেই আপনার উন্নতি প্রচুর দেবে। যাওয়ার সময় শনি অনেক কিছু দিয়ে যায়, আপনাদেরও গিফট দিয়ে যাবে, প্রচুর গিফট দেবে। আর এত গিফট দেবে আপনি সামলাতে পারবেন, কিন্তু পরিবারের সাথে আপনি মিলেমিশে থাকবেন, কোনো অশান্তিতে যাবেন না। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে। নমস্কার।